فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
ছত্রিশ অতঃপর সে যখন তা প্রসব করল, বলল, হে আমার রব, নিশ্চয় আমি তা প্রসব করেছি কন্যারূপে, আর আল্লাহই ভালো জানেন সে যা প্রসব করেছে তা সম্পর্কে।
তা প্রসব করল, হে আমার রব, নিশ্চয় আমি তা প্রসব করেছি কন্যারূপে, আর আল্লাহ ভালো জানেন সে যা প্রসব করেছে তা সম্পর্কে।
আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়, এবং নিশ্চয় আমি তার নাম রেখেছি মারিয়াম।
আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়, এবং নিশ্চয় আমি তার নাম রেখেছি মারিয়াম।
আর নিশ্চয় আমি তাকে ও তার সন্তানদেরকে বিতাড়িত শয়তান থেকে আপনার আশ্রয় দিচ্ছি।
আর নিশ্চয় আমি তাকে ও তার সন্তানদেরকে শয়তান থেকে আপনার আশ্রয় দিচ্ছি।
فتقبلها ربها بقبول حسن وأنبتها وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
সাঁইত্রিশ অতঃপর তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে উত্তমভাবে গড়ে তুললেন, আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন।
তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে উত্তমভাবে গড়ে তুললেন, আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন।
যখনই জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী পেত।
যখনই জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী পেত।
সে বলতো, হে মারিয়াম, কোথা থেকে তোমার জন্য এটি?
হে মারিয়াম, কোথা থেকে তোমার জন্য
সে বলতো, এটি আল্লাহর পক্ষ থেকে।
এটি আল্লাহর পক্ষ থেকে, নিশ্চয় আল্লাহ যাকে চান বিনা হিসেবে রিজিক।
নিশ্চয় আল্লাহ যাকে চান বিনা হিসাবে রিজিক দান করেন।
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
আটত্রিশ সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল।
জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল।
সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী।
সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা।